আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তা দেখেছি ছোটবেলায়, আপনারা যারা দেখছেন আপনারা বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কেমন মানুষ ছিলেন?
খুব ভালো মানুষ ছিল, একসাথে একসাথে নামাজ পড়।
খালি ভালো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কেমন ছিলেন, মোস্তাফিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল ছিলেন আল্লামা নজিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে আপনার মন্তব্য কি? উনি বললেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলেন হযরত ওমর ফারুকের সিমটম। ধরে কোন সুবহানাল্লাহ। চার বছর তিনি বাংলাদেশের বাংলাদেশে আল্লাহ তাকে ক্ষমতায় রাখছিলেন। কয় বছর? এই চার বছর তিনি দেশকে কোথায় নিয়ে গেছিলেন আপনারা জানেন, যারা জানেন তারা বলবেন কোথায় নিয়ে গেছিলেন। তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন তখন তার ভাঙ্গা সুটকেসের মধ্যে যায় নামাজ আল্লাহর কোরআন পাওয়া গেল। ধর্ম নিরপেক্ষকে বাদ দিয়ে তিনি বিসমিল্লাহির রহমান রহিম শুরু করলেন। জোরে কোন কথা ঠিক কিনা? ইসলামের মূল মন্ত্র নিয়ে তিনি বাংলাদেশকে শাসন করলেন। আপনারা বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনোদিন বলেছেন বিরুদ্ধে হকের বিজয় শুরু হলো? জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এই গুলি খাওয়া পর্যন্ত অতাসাবিস সবর, সে ধৈর্য ধারণ করেছে। যে মায়ের কোনোদিন বাচ্চা হয়নি বিয়ে হওয়ার পরে এবার প্রথম বাচ্চা হচ্ছে। আপনারা বলেন তো এমনি এমনি বাচ্চা হয়? কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যখন প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, কোনোদিন তো হয়নি, এবারে প্রথম। ও মা রে বাবা রে, এই জীবন রাখবো না রে, গলা দড়ি দিব, বিষ খামো। মানে কষ্টের ঠেলায় কি করছে তা ঠিক নেই, গলা দড়ি দিবি বিষ খাবি। ইতিমধ্যে দাদি নানি দৌড়ে যায় হাসতে হাসতে, দাদি নানি হাসতে হাসতে দৌড়ে যায়, ও ধাক্কা ঘরের মধ্যে, তাই কি করছিস রে? কই দাদি এত ব্যথা হচ্ছে, এই জীবন আর রাখবো না, গলা দড়ি দিব বিষ খামো। দাদি নানি কয় পাগলি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, পায়ের তলে সন্তানের জান্নাত হবি এমনি এমনি। অতা সবই সবর, ধৈর্য ধর। জোর করে নিয়ে যায় নাতনিক শোয়ায় দিয়ে ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ে কপালে দিচ্ছে আর বলতেছে অতা সবই সবর, ধৈর্য ধর। ওই খালি ওরে ওরে, এই তুই যে ওরে ওরে করতেছিস, এ রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে না? রাস্তার মানুষ যদি শোনে ওই বাড়ির একটা মেয়ে বাচ্চা হওয়ার সময় যা চিল্লা চিল্লি করলো, তোর লজ্জা নেই? তখন তাহলে ব্যথা হচ্ছে কি কর্ম? দাঁতের ওপর দাঁত দিয়ে, দাঁতের ওপর ই কর, দাঁতের ওপর দাঁত দিয়ে আর দাদি নানি খালি বলতেছে ধৈর্য ধর, ধৈর্য ধর, তুই একটা সন্তানের মা হবি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত হবে। ধৈর্য ধরেছে, আর কান্দিস না, রাস্তার মানুষ শুনলে তোর দুর্নাম করবে। এখন কত কষ্ট হচ্ছে, তারপরও যখন ধৈর্য ধারণ করেছে, অতাও সবিস সবর। এমন সময় দাদি ইশারা করছে, ধাইমা ধাইমা ধাত্রীমা থাকে, তা চোখ টিপি মারছে। তার মানে কি? চোখ টিপি মারে।
মানে আমরা ধৈর্যের ওয়াজ করে এক সাইজ করছি, এই সময় মার টান, যে বাচ্চাকে টান মারছে সঙ্গে সঙ্গে মা কষ্টের যন্ত্রণায় বেহুশ হয়ে গেছে। সন্তান বের হয়ে মা মা বলে কাঁদতেছে, ম্যা ম্যা বলে কাঁদতেছে, কিন্তু ওই কান্নার সাউন্ড মায়ের কানে যায় না, মা বেহুশ অবস্থায় আছে। সন্তানকে গোসল করায়া যখন ধাত্রী ওই সন্তানকে দাদি নানির হাতে দেয়, দাদি নানি আস্তে করে মায়ের বুকের উপরে সন্তানকে রাইখা দেয়। যেই মাত্র সন্তান মায়ের বুকের উপরে, মায়ের কলিজার উপরে যখন সন্তান সন্তানের দেহের পরশ পাইয়া মা হুঁশ ফিরে পাইছে, মা হুঁশ ফিরে পাইয়া সন্তানকে এক নজর দেখে ওই সন্তানকে মুখের কাছে নিয়ে এসে জিহ্বা বের করে যখন চুমা খায়, দাদি নানি তিরস্কার করে বলে, এরই জন্যে তুই গলার দড়ি দিবার চাইলি, এর জন্য বিষ খাবার চাইলি, একে লাত্তি মারা ফেলে দে, আরে চুমা খাস না। মা তখন বলে, আবু বকর রাদিয়াল্লাহু যখন মদিনার খলিফা ছিলেন ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। উমর ফারুক যখন মদিনার খলিফা ছিলেন ওই সময় শিক্ষামন্ত্রী হলো হযরত আলী। ওসমান গনি যখন মদিনার খলিফা ছিলেন ওই সময় শিক্ষামন্ত্রী হযরত আলী। জোরে কেন সুবহানাল্লাহ। মানে খলিফা পাল্টাছে কিন্তু শিক্ষামন্ত্রী পাল্টায়নি। আজকে আমাদের বাংলাদেশের শিক্ষামন্ত্রীর খবর কি? রাসূল বলেছেন, আনা মাদিনাতুল এলমে ও আলী ও বাবহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। জোরে কোন আল্লাহু আকবার। ফাতেমা বলতে, স্বামী গো, আপনি জ্ঞানের সম্রাট হবার পারেন, কিন্তু পর্দা বিষয়ে আপনি আমার চাইতে কম জানেন। আলী বলতে, ফাতেমা, পর্দা বিষয়ে তুমি আমার চাইতে বেশি কি জানো শুনতে চাই। ফাতেমা বললেন, তাহলে আপনি বসেন, আপনি বসেন, আমি হব বক্তা, আপনি হবেন শ্রোতা। জোরে কোন সুবহানাল্লাহ। আলী কি বলেছেন, ফাতেমা, পর্দা বিষয়ে তুমি আমার চাইতে বেশি জানো, আমি তোমার কাছে শুনতে চাই। তাহলে বোঝা গেল যে বেশি জানি তার কাছে শোনার দরকার আছে না নাই? ফাতেমা বলতেছেন, তাহলে আপনি বসেন, আমি হলাম বক্তা, আপনি হলাম শ্রোতা। এবার ফাতেমা বক্তা হয়ে হযরত আলীকে পর্দার ওয়াজ শোনাবেন, আলী শুনবেন। আমিও ফাতেমার পক্ষ থেকে আপনাদের সামনে পর্দার ওয়াজ করব, আপনাকে শুনবেন? কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান। শোনা লাগবে ভাইজান, না শুনলে আমাদের সমাজ সংসার নষ্ট হয়ে যায়। হাত টান টান করে তোলেন না কেন? লিল্লাহি তাকবীর। হাত নামান। যে সমস্ত লোকেরা ওঠা বসা করতেছে, আমার কোনো সমস্যা নাই, আফসোস নাই, কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ বিষয় শুনতেছেন না, না শোনার কারণে আপনারা আটকা পড়ে যাবেন। এবার হযরত আলী বসে গেছে। ফাতেমা বলতে, স্বামী গো, আপনি মনে কষ্ট নেবেন না, আপনি গুরুত্ব দিয়ে শোনেন। যে কয়টা মেয়েরা দরজায় দাঁড়িয়ে আছে তাদেরকে কি আপনি চিনেন? যে কয়টা মেয়ে আমার সঙ্গে দেখা করবে আপনি কি তাদের চিনেন?
আলী কিন্তু চমকে উঠছে। ফাতেমা এমন প্রশ্ন করছে, যদি বলতো যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে আপনি কি তাদের সম্পর্কে জানেন, তাহলে কিন্তু সহজ। কিন্তু যখনই বলেছে আপনি কি তাদের চিনেন, আচ্ছা আমি যদি আমার বউয়ের কাছে বলি আমার ছোট ভাইয়ের বউ খুবই সুন্দরী, আমি চিনি, আর বউ এক বাক্যে বলবে আপনি লুচ্চা, আপনি লুচ্চা। কারণ আপনার ছোট ভাইয়ের বউকে আপনি কিভাবে চিনেন? তার মানে আপনি দেখছেন ছোট ভাইয়ের বউ দেখা বড় ভাইয়ের জন্য জায়েজ আছে, জোরে কোন জায়েজ আছে? তাহলে ফাতেমা কি প্রশ্ন করেছে? যে কয়টা মেয়ে দরজায় দাঁড়ায় আছে আপনি কি তাদের চিনেন? আলী বলতেছেন ফাতেমা, দুনিয়াতে একটা মাত্র মেয়েকে আমি চিনি, সেই মেয়েটা হলো আমার হাসান হোসেনের মা। এই ফাতেমা ছাড়া দুনিয়ার কোনো নারীকে আমি চিনি না। ফাতেমা খুশি না বেজার? ফাতেমা দৌড়ে গিয়ে স্বামীর কপালে একটা চুমা দিয়ে বললেন, স্বামী গো, যে কয়টা মেয়ে আমার সঙ্গে দেখা করবার চায় এ সব মেয়ে ভালো, কিন্তু একটা মেয়ে যদি বেপর্দা হয়, যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে সব মেয়ে হলো পর্দা নিশি, কিন্তু একটা মেয়ে হলো বেপর্দা। মনে করেন সব মেয়ে ভালো, একটা মেয়ে বেপর্দা। এখন আপনি বলেন ওই বেপর্দা নারী যদি পর্দা নিশি নারীদের সঙ্গে আমার ঘরের মধ্যে ঢোকে আর আমাকে যদি সরাসরি দেখে আর বাইরে গিয়ে যদি পরপুরুষের কাছে বলে দেয় ফাতেমার চোখের ভুরু এইরকম, ফাতেমার নাকের সাইজ এইরকম, ফাতেমার মুখের চেহারা এইরকম, তাহলে আপনি বলেন আমি এত কষ্ট করে পর্দার মধ্যে থাকলাম, একটা বেপর্দা নারীর কারণে আমি পর পুরুষের কাছে প্রচার হয়ে গেলাম। আপনি কি চান এইটা আমি চাই? আলী বললেন ফাতেমা এই চিন্তা আমি কোনোদিন করি নাই। ফাতেমা বললেন শোনেন, একটা পর্দানিশী নারীর জন্যে একটা বেপর্দা নারীকেও পর্দা করা লাগবে। কথা কন না কেন ভাইজান? আজকে সমাজের মধ্যে যত অন্যায় অবিচার হচ্ছে এগুলা কিন্তু বেপর্দা নারীদের কারণেই হচ্ছে। ধরে কথা কন না কেন? হ্যাঁ, কেমন পর্দা ফাতেমার। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কান্দার কারণ কি? ফাতেমা বলে, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বলে, ফাতেমা দোয়া কবুল করা হলো আনন্দের কারণ, তুমি কেন কাঁদতেছো? ফাতেমা বলে, স্বামী গো কি দোয়া করেছে আপনি কি শুনবেন না? আলী বলেন, ফাতেমা কি দোয়া করেছো? ফাতেমা বললেন, সবসময় দোয়া করেছে আল্লাহ যেই ফাতেমা পর্দার মধ্যে থাকবে এই ফাতেমাকে যেন আল্লাহ পর্দার মধ্যে মৃত্যু দিয়ে দেয়। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, আমার মৃত্যুটা পর্দার মধ্যে হবে। আলী বলে, ফাতেমা যে পর্দার মধ্যে থাকে তার মৃত্যু পর্দার মধ্যে হবে, এতে আবার কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো এই মৃত্যুটা কবে হবে এইটা কি আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা দুনিয়ার কোনো মানুষ মৃত্যুর খবর বলতে পারে না। ফাতেমা বলতেছে, আল্লাহ যদি জানাই তাহলে কি জানবেন? আলী বলতেছে, আল্লাহ জানাইলে অবশ্যই জানবে। ফাতেমা বলতেছে, তাহলে শোনেন, আজকের গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
গাছের কোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। ফাতেমা স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে মুসকে মুসকে হেসে স্বামীর কপালে চুমা দিয়ে বলে, স্বামী গো, জাত সাকারাতুল মাউত হাক্কুন, প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু হক। এই দুনিয়াতে যারা এসে তাদের সবাইকে যাইতে হবে। আমরা যারা এখানে আজকে ওয়াজ শুনতেছি ভাইজান, মন চাচ্ছে চলো বাড়িতে যাই, কিন্তু আপনি বাড়িতে যাচ্ছেন না। প্রতি ধাপে ধাপে আপনার হায়াতকে অতিক্রম করে আপনি কবরের দিকে হাঁটতেছেন। জোরে কোন কথা ঠিক কি না? একটা গান শুনছিলাম ছোটবেলায়, সবাই বলে বয়স বাড়ে আমি বলি কমে রে। এ গান শোনেন না আপনারা? আপনারা বলেন তো আমাদের দিন দিন বয়স বাড়তিছে না কমতিছে? তার মানে আমরা বাড়িতে যাচ্ছি না, আমরা বগুড়া শহরে যাচ্ছি না, আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি না, আমরা জামাইয়ের বাড়ি যাচ্ছি না, আমরা আমাদের হায়াতকে অতিক্রম করে প্রত্যেক ধাপে ধাপে আমরা কবরের দিকে হাঁটতেছি। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে কত বড় সাহস, সূরা আসরের ওয়াজ শুনতে শুনতেই লাফ দিয়ে উঠতেছেন। কুটি যাবেন আপনি? যাবেন কোথায়? বাড়ি যাবেন? আল্লাহ যদি চায় আপনাকে বাড়িতে না নিয়ে হাসপাতালে নিবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? অনেক লোক এরকম তড়িঘড়ি করে মোটর সাইকেল না বাড়ির দিকে যাওয়ার চায়, ত্যা মাথার যায় এমন অ্যাক্সিডেন্ট করা করছে, উনি আর বাড়ির যাবে, ভুট ভুটিত করে হাসপাতাল নিয়ে যাচ্ছে। সূরা আসরের চারটা বিষয় আমাদের শুনতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? দুই বিষয়ের বড় ওয়াজ হচ্ছে, লাফ দিয়ে উঠতেছেন কেন? অতাওয়াসাউ বিল হক শুনবেন না আপনারা? খালি নাম হলো আজিজুল হক, শাইখুল হাদিস আজিজুল হক, হাসিনা জেলের মধ্যে বন্দি করলো হক। এরপরে বেটা হলো মামুনুল হক, একক জেলত বন্দি করলো। তোর এখন কথা ঠিক কিনা? হকের ঠেলা আছে ভাই। কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই হকের উপর একটা ফাটাফাটি ওয়াজ হবে। জোরে কর কথা ঠিক কিনা? ও আমিরুস সালেহা ওয়াজ শুনতে শুনতে লাভ ওঠেন কেন? কি আমার কথা কি বুঝতে পারতেছেন না? কি খারাপ লাগতেছে? চলবেই তো, এ মাঝখান থেকে লাভ ওঠে কারা? সবার জন্য ওয়াজ শুনতে হবে। দু একজন শুনবেন, বাদ বাকি শুনবেন, এটা চলবে না তো। একটু মনোযোগ, কিসের পানি বদলাবি? কথা শোনেন ভাইজান। আচ্ছা আপনার বলেন তো, কোনো ব্যক্তি যদি রাত দশটার সময় বিছনাত ঘুমাবার যায়, ওই কি পেশাব লিয়া ঘুমাবার যায় না পেশাব বাইরে থেকে ঘুমাবার যায়? কি জন্য যায়? কারণ জানে ঘুমের একটা দাম আছে। এই পেশাবের কারণে আমার ঘুম নষ্ট হোক, এজন্য আগে পেশাব করে পানি খরচ করে তারপরে বিছনাত যাব। তা আপনি ঘুমের দাম বুঝলেন, আল্লাহর কোরআনের দাম আপনারা বুঝলেন না। ঘুমের আগে যদি পেশাব করে ঘুমাবার যান, আগে পেশাব করে তারপর ওয়াজের মাহফিল আসা লাগবে। জোরে কর কথা ঠিক কিনা? পেশাব লিয়ে যাচ্ছেন কেন?
না বেশি লোক না, দুই চারজন উঠছে, এতে আমার খারাপ লাগতেছে। কারণ বর্তমান প্রেক্ষাপটে যেই কথা দরকার আমি সেটাই বলতেছি। দরকার ঠিক কিনা ভাইজান? কি কি শুনবেন? সূরা আসরের তাফসীর শোনেন। এখন কি বুঝতেছেন? ফাতেমা স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কবলে একটা চুমা দিয়ে বললেন, স্বামী গো, এই দুনিয়া থাকার জায়গা না, যারা এসেছে সবাইকে যাইতে হবে। আমার কথা শুনে আপনি এমনভাবে পড়লেন কেন? আপনাকে দুই দিক দিয়ে আমি জানি, একটা হলো আপনি আসাদুল্লাহিল গালিব, একটা হলো আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা। একটা হলো আপনি জ্ঞানের সম্রাট, আর একটা হলো আপনি বীরের বীর। বউ মরার কথা শুনে আপনি যেভাবে পড়ে গেলেন, তার মানে বোঝা গেল আপনার বীরত্বও নেই, আপনার জ্ঞানও নেই। কি মনে করতেছেন হযরত আলী কি ছোট বীর না বড় বীর? ছোট জ্ঞানী না বড় জ্ঞানী? তাহলে বউ মরবি এ কথা শুনে পড়ে গেল, তার মানে আপনি কি জানেন না দুনিয়া থাকার জায়গা না, আসলে যাওয়া লাগবেই? তিনতলা বানাচ্ছেন, চারতলা বানাচ্ছেন, মনে করতেছেন কি হলু রে, কি হচ্ছেন আপনি? মসজিদের খাটনি আপনার বাড়ির আঙ্গিনা চলে আসবে। সিআর পাওয়ার পরে আমাদের বাংলাদেশে কতগুলো বলছিল না, একচল্লিশ সালে হামাক নামাইকে, একচল্লিশ সালের আগে হামাক নামাইকে, আল্লাহকে একচল্লিশ লাগবি না, চব্বিশ সালে তো গোষ্ঠী শুদ্ধ বাইর করে দেবো। জোরে কোন কথা ঠিক কিনা? কি অহংকারী কথা! উঠপার পারেন টেজত উঠপার পারে না, দুইজন টানে তোলে আর দুইজন পাশার তেলা মারে। তারপরে টেজত কোনো মতে আসে মাইক পায়া কয় খেলা হবে, খেলা হবে। কে রে পাগলা, খেলবার গেলে মাজার বল থাকা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তোর মাজা ভাঙ্গা, তুই খেলবার চাস কেন? এটা ওয়াতাওয়া সাহবিল হকের কিছু কথা বললাম, মানে হকের উপর ওয়াজ যাচ্ছে এখন। সবচাইতে বড় হক জাত সাকারাতুল মাউতু হক্কুন। আমাদের সকলের জীবনে মৃত্যু আছে না নাই? কখন? না আপনাকে মনে হচ্ছে কখন হবে? ভাব দেখে বোঝা যাচ্ছে দুই চার বছরের মধ্যে হচ্ছে না। একটা গান কই কব, এটা গান না, এটা একটা গজল। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। এই গানটা যখন শুনি আমার চোখ দিয়ে দরদর করে পানি আসে। কিন্তু যেদিন, কিন্তু যেদিন মানে কোন দিন সেইটা বলে নাই, যে কোনো সময় আমাদের ডাক পড়বে। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। ডানে কবর বামে কবর, খেয়াল করে দেখেন, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, ওপর দিকে ছায়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে, গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে। ওগো স্বামী, আপনি এমন করে পড়ে গেলেন, আপনি একজন বীরের বীর, একজন জ্ঞানের সম্রাট হইয়া আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। ওগো স্বামী, আমি ফাতেমা যখন মরে যাব আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না। আপনারা বলেন তো হযরত আলী ধনী ছিল না গরিব ছিল? গরিব ছিলাম বলে তুমি কোনোদিন কিছুই চাইলা না, আজকে মৃত্যুর সময় তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো, আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারেই আমাকে দাফন করা লাগবে, রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব আর দিনের আলোতে আমাকে দাফন করবেন, আমার পর্দার খেলাফ হয়ে যাবে, রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন। ওগো স্বামী, আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চা হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, কারণ চারজন পুরুষ মানুষ ফাতেমার খাটনি কান্দে নেবে, এমন চারটা পুরুষকে আমি ফাতেমা খুঁজে পাইলাম না। আজকে যদি আমার বাবা দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নেবার পারতো, আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নেবার পারতো। ওগো স্বামী, আমার খাটনি কান্দে নেওয়ার মতন কোনো মানুষ দুনিয়াতে নাই, আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আপনি যদি আমার কবর খুঁড়তে কষ্ট হয় তাহলে আপনার কোনো বন্ধুরে বলবেন সে যেন ফাতেমার কবর গোপন গোপনে খনন করে দেয়। আবু জার গিফারি কবর খনন করতেছে, এক সময় আবু জার গিফারি আবেগে বলতেছে, ও কবর, তুই কি জানিস রে তোর মধ্যে গভীর রাত্রে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে, আল্লাহর নবী তাকে মা বলে সম্মান দিয়েছে। এ কবর, খবরদার বেয়াদবি করবি না, তুই কি জানিস রে কবর, এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী আসাদুল্লাহ গালিব হযরত আলী, খবরদার কবর বেয়াদবি করিস না। এই কথা বলে আবু জার গিফারি কোদাল মারার পরে বলে, কবর রে সাইদুস শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসেনের মাকে কবরে রাখা হবে, খবরদার কবর বেয়াদবি করিস না। এই কথা বলে যখন আবার কোদাল মারতে চায়, হঠাৎ কবরের মধ্য থেকে শব্দ আসতেছে। এটা কিন্তু ফাতেমাকে লক্ষ্য করে বলে নাই, আবু জারকে লক্ষ্য করে বলে নাই, দুনিয়ার সমস্ত মানুষ যারা আমরা কবরে যাব সবাইকে লক্ষ্য করে বলা হচ্ছে, এই কবর কার মেয়ে, কার বিবি, কার মা এটা দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের গর্ত হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। এই শব্দ শোনার পর আবু জার গিফারি আর কোদাল মারতে পারে নাই, কোদাল ফাইলা দিয়া পাগল হয়ে যখন পালায় গেছে, এমন সময় হযরত আলী দুই সন্তানের মাঝখান থেকে লাশটা নিয়ে ফাতেমারে কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতির কাছে গিয়ে দেখে আবু জর কোদাল ফাইলা দিয়ে চলে গেছে। হযরত আলী ফাতেমাকে দাফন করলো। একা একা দাফন করার পরে আল্লাহর কাছে বলতে চাল্ল, এই মুহূর্তে যদি আমি বাড়িতে যাই, আমার হাসান হোসেন ঘুম থেকে চেতন পাওয়ার পরে যদি জিজ্ঞাসা করে, বাবা যে মা আদর করে আমাদেরকে ঘুমাই দিল, মাঝখানে সেই মা এখন কোথায় গেল? আমি যদি বলি তোমাদের মা কবরে গেছে, তোমাদের মা মারা গেছে, তখন দুইটা সন্তান আমাকে বলবে, বাবা আমাদের মাকে কোথায় কবর দিলেন? এই কবর কি আমরা দুই সন্তান দেখতে পাবো না? আমি যদি হাসান হোসেনকে ফাতেমার কবর দেখাই আর ওরা কানতে কানতে যদি সকাল হয়ে যায়, তাহলে মদিনার সব মানুষ জানবে হাসান হোসেন কানতেছে, ওইটাই হলো ফাতেমার কবর। আমার ফাতেমাকে গোপনে তাহলে কবর দিয়ে লাভটা কি হলো? এই কান্দার পরে হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমাকে কবর দিয়েছে, সেই নতুন কবর আর দেখতে পায় না। আলী কান্দের বলে ফাতেমার কবর কোথায়? ফাতেমার কবর কে যেন ডাকতে বলে, আলী রে, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। ওগো স্বামী, তাহলে আপনি বলেন যে মেয়ের আমার সঙ্গে দেখা করবে ওদের মধ্যে একটা যদি বেপর্দা নারী থাকে তাহলে ফাতেমার পর্দার খেলাফ হয়ে যাবে। এখান থেকে প্রমাণ হলো পর্দা নিশি নারীরা বেপর্দা নারী থেকেও পর্দা করবে। পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। ওয়া আমিলুস সলিহা, আমি নেক আমলের ওয়াজ শেষ করলাম। এবার তিন নম্বর বিষয় হলো অতাওয়াসাউ বিল হক, হক কথা বলা লাগবে। আচ্ছা, হক কথা যদি বক্তা বলে আপনার কি বিশ্বাস করবেন? অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়া ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। কোরআনের আয়াত সত্য না মিথ্যা? বিশ্বাস করবেন? এই আয়াতের বাংলা অর্থ করলে আপনার বিশ্বাস করবেন? খালি বিশ্বাস করবেন, কিন্তু আমল না কম করলে হবে না বাজান, কে করলো এটা? না, বিশ্বাস যদি করেন তাহলে আমি এ সবিল হক শুরু করব, আর যদি না করেন আমার টাইম শেষ। কারণ বারোটার পরে, এখন বারোটা বাজতেছে, বারোটার পরে তারিখ পরিবর্তন হয়ে যায়। জোরে কারণ ঠিক কিনা? আমি যেই তারিখে দাওয়াত নিছি ওই তারিখ আর থাকবি না, আপনারা আমাকে ধরবার পারবেন না। আমি যদি বলি ভাই কয় তারিখে দাওয়াত দিছে, তখন বলবে হুজুর দশ তারিখে। এখন কয় তারিখ? তখন কই এখন তো এগারো। তাহলে
পর কিন্তু ইয়া পরে তারিখ পরে আরবি তারিখ।
আরবি বাদ দিয়ে আমি ইংরেজিটার দাওয়াত দিছি তোমাকে, আরবিটার দাওয়াত দেয় না। আরবির দাওয়াত খালি কম বেশি হয়, আরবির মাস প্রত্যেক মাস ঠিক মতো হয় না, ঠিক কেন এখন? এই জন্য বাংলা ইংরেজি।
আমি অবশ্যই শোনাবো, কিন্তু আপনাকেরও এই যে পিছন দিক থেকে লটপট শুরু হয়ে গেছে। এই আয়াতের অর্থটা শোনেন, কোরআনের আয়াত মানে সত্য, এর মধ্যে কোনো সন্দেহ? আল্লাহ বলতেছেন অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আল্লাহ রাস্তায় কেউ যদি দেয়, আল্লাহ বলেছেন আমি তাকে ফিরিয়ে দিই। সে যদি দশ দেয়, আমি আল্লাহ তাকে একশো দিই। আচ্ছা, আপনারা এটা বিশ্বাস করলেন? তাহলে আল্লাহ নবীর এই মহিলা মাদ্রাসায়, আমার মা বোনদের এই মাদ্রাসায় আপনাকেও কিছু দেওয়া লাগবে ভাইজান। এমন কোন আল্লাহর বান্দা আছে যে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দেবেন? একটা কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা দিলেই কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দিয়ে দিবে। যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ নগদে পাঁচশো টাকা কোন আল্লাহর বান্দা দিবেন যে হুজুর আমার পকেটে টাকা আছে, এই পাঁচশো টাকা আমি একটা কোরআন শরীফ বাবদ দিয়ে দিলাম? হ্যাঁ,
পাঁচশো টাকা লাগে তো, পাঁচশো টাকা।
এই যে যারা লগত দিচ্ছে আগে লগদগুলো লিই, আর যারা বাকি দিবে আপনার লেখালেন। মাশাল্লাহ মাশাল্লাহ। কি নাম ভাই জানেন?
আমি নিয়ত করে বাড়ি থেকে আসছিলাম যে সূরা আসরের বয়ান শুনবো।
এই পিছন থেকে যারা উঠতেছে, আল্লাহ আল্লাহ মরার দুই বছর আগে একে প্যারালাইসিস দিও তো আল্লাহ, ওটা বসার যে কি জ্বালা তখন বুঝবি।
এই
আপনারা জানেন যে আপনি দান না করলেও আপনি দান করা দেখেন, আপনি ওঠার কারণে যদি আরেকটা লোক ওঠে, যে কয়টা লোক উঠবে, যে লোকটা প্রথম উঠেছে সমস্ত লোকের পাপ আল্লাহর কান্দর দিবে। আপনি দান করার জন্য ওঠেন, আপনি বাহিরে যাওয়ার জন্য ওঠেন কেন? সর্বপ্রথম আল্লাহর একজন বান্দা পাঁচশো টাকা দান করেছে একটা কোরআন শরীফ বাবদ, আল্লাহ কবুল করেন। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ আপনি কবুল করেন। কত আছে? আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন শরীফ বাবদ দান করা হবে, পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আর একজন আল্লাহ তোমার বান্দা টেজের উপরে বসে শুধু ওয়াজ শুনে নেয়, একটা কোরআন বাবদ নবীর এতিম মাদ্রাসায় পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। কবুল করো, কবুল করো, মোদের কামনা, দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন। আমি জানি আপনাদের এলাকা হলো আলুর এলাকা, আর এবার যে আলুর উপর একটা গজব শুরু হয়ে গেছে, কিন্তু আপনার তো গরু খাওয়াত কম করেননি না। আজকে এখানে আমি শুনলাম কয়টা, এগারোটা গরু খাচ্ছে, এগারোটা। কি নাম বাপ জানেন? রফিকুল ইসলাম। আল্লাহ তোমার বান্দা নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহ আমিন। আচ্ছা, এটা হলো মহিলা মাদ্রাসা, কোনো ছাত্র নাই যে আপনাদের মধ্যে গামছা লিয়ে যাবি, যা যা আদায় করবি, কোনো ছাত্র তো নাই। ব্যাগ দেওয়া আছে, ব্যাগ পার্টিরা কোথায় রে?
এই ব্যাগ আলারা খাড়া হও, দশ বিশ পঞ্চাশ একশো টাকা যে যা পারবেন এই ব্যাগের মধ্যে দান করবেন। জীবনের শেষ দান হতে পারে। আল্লাহর একজন বান্দা দেন, হাতত দেন, পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। পিছন দিক থেকে ওই দরজার দিক থেকে ধরা লাগে, মাছ কোন দিক দিয়ে যায় মুয়ান বোঝেন না, আপনার মুয়ান বোঝেন না, ওই দরজার থেকে ব্যাগ ধরা দরকার। এমন জায়গা ধরতিছে। আমাকে এলাকা বলে আপনা কুঁজি, আপনার বলেন তো সব জায়গা ফালায়, কোন জায়গা ফালায়? তাহলে যাওয়া লাগবে ব্যাগলে কোন জায়গাতে, ঘুরিচ্ছে কোন জায়গাতে পারে।
পিছনে যান, পিছনে যান, ব্যাগলে পিছনে যান, গেটে যান, গেটে।
দেন সবাই দেন, দিনে যা পারবেন আল্লাহর রাস্তায় জীবনের শেষ দান মনে করে দেবেন। যাদের বাপ মা কবরে গেছে, এই দানের ওসিলায় আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে কোন আমিন। দাদা দাদি নানা নানি যাদের কবরে গেছে, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আপনাদের মধ্যে এই নবীর এতিম মাদ্রাসায় একটা বস্তা চাউল দিবেন, যে হুজুর এই মহিলা মাদ্রাসায় আমি একটা বস্তা চাউল দিব। এক বস্তা চাউল পঁচিশ কেজির আছে, পঞ্চাশ কেজির আছে, আপনি যে কোনো এক বস্তা পঁচিশ দেন আর পঞ্চাশ দেন। এমন কোন আল্লাহর বান্দা আছে যে মাদ্রাসা ওই যে কয় বস্তা বাবা, ওনার নাম লিখে নেন, একটু নাম বলা লাগবে। আতাউর রহমান এক বস্তা চাউল, জোরে কোন মারহাবা। এতগুলো মানুষের মধ্যে আর কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি নবীর এতিম মাদ্রাসা মহিলা মাদ্রাসায় একটা বস্তা চাউল দেব, একটু মেহেরবানি করে হাত দেখান, কত টাকা কত দিকে কত হালে চইলা যায়। আল্লাহ রাস্তায় দান করিলে দুনিয়া এবং আখেরাতে পাওয়া যায়। কোরআনের আয়াত বিশ্বাস করলেন না, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে দাও, আমি তোমাকে দিয়ে দিব, কিন্তু তোমরা এক দিলে আমি দশ দিব। এটা দুনিয়াতেই দিবে, আর আখেরাতে আল্লাহ জান্নাত দিবে। দুনিয়াতে দশ গুণ পাওয়ার আশায় আপনারা কি একটা বস্তা চাউল দিবার পারবেন না? হয় কিনা দিবেন, না হয় আপনারা আবার থেকে দিবেন। দিবেন এই নিয়ত করে হাত তোলেন, তোলেন তোলেন বাবা। এখান থেকে রাবিয়া বসি তৈরি হচ্ছে রে, ফাতেমা তৈরি হচ্ছে, মায়েশা খাদিজা তৈরি হচ্ছে। মহিলা মাদ্রাসা মানে ভালো মা, ভালো মায়ের তৈরির কারখানা। এইটা জারি রাখা লাগবে, চালু রাখতে হবে। এজন্য সবাই নিয়ত করেন। ব্যাগের মধ্যে কি দিচ্ছে না ব্যাগলে খালি খালি ঘুরতেছে?